একই রকমভাবে মেরেছে। দাড়িগুলো একটা আমার চাচা ছিল, তার দাড়িগুলো ছুরি দিয়ে কাটতে যাচ্ছিলো, তার মাথায় বাড়ি মারে আঘাত করে, তার বাড়িতে মাথায় 8টা সেলাই হয়েছে, উনি ভর্তি আছেন হসপিটালে।
আচ্ছা, আপনার ওখানে যে স্থানীয় মানুষরা ছিল বা পথ চলতি যারা ছিল তারাও কেউ সহযোগিতা
না, আমাদেরকে ওইখানে চুরি বলে সব সমাপ্ত করতে তো কোনো লোক আমাদের কোনোভাবে সাহায্য করেনি। আমরা হচ্ছি জেমুয়া গ্রামের বাসিন্দা। আমরা জেমুয়া থেকে আশুরিয়া হাট যাই। আমাদের নাম সাজমান খান।
বাঁকুড়া হাটে? বাঁকুড়া
আশুরিয়া হাট, বাঁকুড়া, বাঁকুড়া জেলা।
বাঁকুড়া জেলা।
আমার চাচা শেখ জহরুল শেখ। আমরা হাট থেকে কিছু গরু কিনে আনি, সেইগুলো নিয়ে আমরা দুর্গাপুর হয়ে রওনা দিই। আমাদেরকে দুর্গা পুজোর জন্য চাঁদা কাটে ৬,০০০ টাকা। আমরা সেইখানে চাঁদাও দিই।
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা চাঁদা দিই।
কারা কেটেছে চাঁদাটা?
তিন জায়গায় ৬,০০০ টাকা, ২,০০০ করে। তারপর চাঁদা দেওয়ার পর ১ কিলোমিটার দূরে এসে আমাদেরকে দুটি ছেলে আটক করে। দুটি ছেলে আটক করার পর বলে গাড়িতে কী আছে? আমাদের গরু আছে। যে পুলিশকে খুব গালাগালি দেয় যে কোন অফিসার ডিউটিতে আছে, গরু এইভাবে পাচার হচ্ছে। তারপর আমাদেরকে ৫ মিনিট সময় দেয়, জঙ্গল থেকে একটা ডাংকে লাঠি ভেঙে আনে। ৫ মিনিটের মধ্যে আমাদেরকে গাড়িটা খালি করতে বলে। আমরা গাড়ি খালি করছি তাও মার, না খালি করছি তাও মার। তারপর গরুগুলো আমাদের জঙ্গল দিকে ছেড়ে দেয়। আমাদের কাছে যা টাকা পয়সা থাকে সব কেড়ে নেয়।
কেমন কেমন টাকা পয়সা ছিল?
আমাদের কাছে ৬০,০০০ টাকা মতো ওরা কেড়ে নেয়। তারপর গরুগুলো সব জঙ্গল দিকে ছেড়ে দেয়।
আর গরুগুলোও সব ছেড়ে দিয়ে দেয়।
তারপর আমাদের গরুগুলো ছেড়ে দেওয়ার পর আমাদের হাতে পায়ে বেঁধে, গলায় বেঁধে জয় শ্রীরাম বলা করায়।
আচ্ছা,
তারপরে আমাদেরকে প্রচুর পরিমাণে ২ ঘন্টা ধরে মারধর করে। আমরা কোনো রকমভাবে পুলিশের সাহায্য পাই নাই। তারপর আমাদেরকে গাড়িতে ভরে আগুন জ্বালিয়ে দিতে বলে। তারপর আমাদেরকে কান ধরে দৌড় করাতে থাকে, তাড়া করতে থাকে। এইভাবে আমরা প্রাণে কোনো রকমভাবে বেঁচে চলে আসি।
পুলিশ যায়নি ঘটনাস্থলে?
পুলিশ কোনোভাবে আমাদের সাহায্য করেনি। পুলিশকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম ঘন্টা তিনেকের পর। তারপর আমাদের এফআইআর দায়ের করেছিলাম। তারপর পুলিশ আমাদেরকে ২৪ ঘন্টা সময় দিয়েছিল।
এফআইআর করেছেন?
এফআইআর করেছি।
কতজন ছিলেন আপনারা?
এফআইআর কপি আমাদের কাছে আছে।
কতজনের নামে আপনারা এফআইআর করেছেন?
আমরা এফআইআর করেছি ৩০ জনের মতো।
আর ওদেরকে চেনেন?
হ্যাঁ, আমরা এখন ২-৩ জনকে আপাতত চিনি। আমরা মেন আসামি
পারিজাত গাঙ্গুলি।
পারিজাত গাঙ্গুলিকে আমাদের কাছে, আমাদের এখন তো আপাতত উনি এখনও অবধি অ্যারেস্ট হয় নাই, এটা আমাদের আবেদন। আমরা কঠোরভাবে ওর শাস্তি চাই।
আপনাদের বলছে আপনারা রোহিঙ্গা, গরু পাচারকারী, কি বলবেন? আপনারা কি রোহিঙ্গা?
আমাদের কাছে তো আইডি প্রুফ আমাদের কাছে আছে, আমরা সবই তো ওদেরকে দেখাইতে চাই। যে গরু কিনেছি তার স্লিপও আছে, আমাদের আধার কার্ড আছে, তা আমরা যে রোহিঙ্গা তার প্রমাণ করুক ওরা।
এখানে আছেন, ভোটও দেন তো আপনারা।
ওরা বলছিল যে আপনারা আধার কার্ড বা ভোটার কার্ড দেখাতে পারছেন।
আমাদের কাছে তো আধার কার্ড আছে, যে গরু কিনেছি তার জন্য রসিদও আছে আমাদের কাছে।
পুলিশ কি বলছে?
পুলিশের সাথে আমাদের এখন কোনোভাবে সাহায্য হয়নি, আর কোনোভাবে আমাদের সাথে পুলিশের কথা হয়নি।
আপনাদের কান ধরে উঠবোস করিয়েছিল?
হ্যাঁ,
আর কি কি করেছিল?
জয় শ্রীরাম বলা করেছিল।
কতক্ষণ ধরে রকম হেনস্থা করা ছিল?
রোহিঙ্গা ইস্যুটা দেখো।
2 ঘন্টার ওপরে।
2 ঘন্টার উপর হেনস্থা করছে।
হ্যাঁ, একই রকমভাবে মেরেছে।
তার দাঁড়িয়ে বলছি ধরে কেটে দেবো।
দাড়িগুলো একটা আমার চাচা ছিল, তার দাড়িগুলো ছুরি দিয়ে কাটতে যাচ্ছিলো, তার মাথায় বাড়ি মারে আঘাত করে, তার বাড়িতে মাথায় 8টা সেলাই হয়েছে, উনি ভর্তি আছেন হসপিটালে।
একটা বয়স্ক লোক ছিল, কাটতে যাচ্ছিল, দাঁড়িয়ে মাথা বাড়ি মাথা 8টা সেলাই হয়েছে।
আচ্ছা, আপনার ওখানে যে স্থানীয় মানুষরা ছিল বা পথ চলতি যারা ছিল তারাও কেউ সহযোগিতা
না, আমাদেরকে ওইখানে চুরি বলে সব সবদ্ধ করছে, তো কোনো লোক আমাদের কোনোভাবে সাহায্য করেনি।
না, কেউ সাহায্য করে না, আর কেউ বলে নাই যে না গরুর
আপনারা বলেছিলেন আমাদের বাড়ি এখানে,
হ্যাঁ,
কাগজ দেখাও, তোমরা কিছু কেন
সব বলার পরে
সব বলার পরে আমাদেরকে কোনো কিছু বলার সুযোগই দেয়নি।
মারছো, ওইসব কেউ বলেনি।
আচ্ছা, কতদিন ব্যবসা করছেন?
ফোন করতে দেয়নি বাড়িতে।
মোটামুটি 15 বছর আমাদের বাপ দাদারা ব্যবসা করে আসছে।
আবার আমরা করছি।
আপনারা হাট কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, হাট মালিক এসছে,
কর্তৃপক্ষকে জানিয়েছে, আমাদের হাট মালিক এসেছিলো,
কি বললো?
হাট মালিক এসেছিলো কালকে,
আমাদের হাট মালিক বললো কোনো রকম ব্যাপার অসুবিধা হলে আমরা সবসময় তোমাদের পাশে আছি, কাগজপাতি যা লাগবে সব আমরা আছি।
আপনি বলছেন আপনার বাপ দাদারা এখানেই জন্ম, তাহলে তার সত্ত্বেও আপনাদের রোহিঙ্গা বলা হচ্ছে এবং তারপরে ভিডিও জারি করে তিনি বলেছেন যে আপনারা রোহিঙ্গা বলে এই কাজ করেন, কি বলবেন?
এইখানেই জন্ম আমাদের। হ্যাঁ,
বলছে তাদেরকে তো আমরা তাদের প্রমাণ করে দেখাক যে আমরা রোহিঙ্গা, আমরা তো এখানকার বাসিন্দা, আমরা তো জানতে চাই।
আমরা বাসিন্দা, আমার বাপ দাদুরা সব এইখানকার বাসিন্দা, আমাদের
আপনাদের এই গ্রামের নাম কি?
জেমুয়া গ্রাম
বাবা দাদারা সব এইখানকার বাসিন্দা, কেন আমরা রোহিঙ্গা
পঞ্চায়েত?
পঞ্চায়েত, আমাদের গ্রাম জেমুয়া।
হবো? হ্যাঁ, তার ওরা প্রমাণ করুক যে না এরা এ উদ্বাস্ত, আমাদের সবই দেখিয়ে দেবো।
ব্যবসা কতদিন করছেন?
আমি ব্যবসা 30-35 বছর করছি, ওখান থেকেই মাল নিয়ে আসছি।
30
30-35 বছর এরকম কোনো সমস্যা কোনোদিন হয়েছে?
30-35 বছর আমি ব্যবসা করছি, কখনো সমস্যা হয়নি নাকি?
কতদিন সমস্যা হয়?
আমার বাবা দাদুর ব্যবসা করে গেছি,
আচ্ছা, হাট থেকে চালান কেটে গাড়ি নিয়ে এসে।
হাট থেকে চালান।
হ্যাঁ,
হ্যাঁ, যতবার মাল নিয়ে আসিস, যত মাল থাকে তত মালের চালান থাকে প্রত্যেকটারই।
আচ্ছা, আপনাদের কাছ থেকে টাকা পয়সাও কেড়ে নিয়েছে?
হ্যাঁ, টাকা পয়সা কিছু কেড়ে নিয়েছে।
এই যে 2-3 ঘন্টা আপনার সামনে এই ঘটনা ঘটছিল,
এবং যেটা শুনলাম
3 ঘন্টা ধরে পুলিশ কোনোভাবে আসে নাই।
তো পুলিশ কোনোভাবে আসে?
পুলিশ আসেইনি।
পরবর্তীতে আপনারা কি এফআইআর করেছেন?
পরবর্তী আমরা গিয়ে নিজে যেয়ে আমরা এফআইআর করি 3 ঘন্টা পর।
এবং শুনলাম মূল আসামির বাড়ি আপনার থেকে 3 কিলোমিটার 3.5 কিলোমিটার ভিতরে।
হ্যাঁ,
এখন আসামি অ্যারেস্ট হয়নি কেন?
এখন আর আসামি তো তাহলে অ্যারেস্ট কেন হলো না?
এটা আমরা পুলিশের কাছে দাবি।
এবং সে তো তাহলে আপনাদের চিনেছে নিশ্চয়ই, যেহেতু 3 কিলোমিটার আপনাদের গ্রামের নাম বলেছেন, তার তো জানা দরকার।
হ্যাঁ, তাহলে জানা দরকার।
আর আমাদের বক্তব্য হচ্ছে যে এই পারিজাত গাঙ্গুলি বা তার সঙ্গে যারা ছিল, এদের মানুষের কাছে আধার কার্ড চাওয়ার অধিকার কে দিয়েছে? মানুষের কাছে ভোটার কার্ড চাওয়ার অধিকার ওই পারিজাত গাঙ্গুলিদের কে দিয়েছে? তার সাঙ্গপাঙ্গদের কে দিয়েছে?
এই কথা কে দিয়েছে?
হাট থেকে গরু কিনে নিয়ে আসছে, সেই গরুগুলোকে হাটের মধ্যে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়ার অধিকার পারিজাত গাঙ্গুলিদের কে দিয়েছে? ভাইরা মানে শারীরিকভাবে এতটাই নির্যাতনের শিকার হয়েছেন যে এখনো পর্যন্ত বসে সহজে উঠতে পারছেন না, সহজে হাঁটা চলাফেরাও করতে পারছেন না। কিন্তু আর ভাইয়েরা যে হাসপাতালে যাবেন দৈনন্দিন, তাও আমার মনে হচ্ছে যে ভাইদের নিরাপত্তারও কিন্তু যথেষ্ট অভাব তারা বোধ করছেন। কেননা যারা দুষ্কৃতিকারী তারা 4-5 কিলোমিটারের মধ্যেই তাদের বাড়ি। ওই 4-5 কিলোমিটারের মধ্যে থেকে এতটাই প্রভাবশালী যাদের পুলিশ পশম স্পর্শ করতে পারছে না, তারা কিন্তু যে কোনো সময় এসে এই গ্রামেও আক্রমণ করতে পারে। কিন্তু
আমার নাম সাজমান খান, জেমুয়া গ্রামের বাসিন্দা। আমরা হাট আশুড়িয়ায় ব্যবসা করতে যাই প্রতি সপ্তাহে। তো আমরা হাট থেকে কিছু গরু কিনে আনছিলাম। তারপর আমরা দুর্গা পুজোর চাঁদা কাটে, ওইখানে কিছু লোক 5 কিলোমিটারের মধ্যেই 6000 টাকা আমাদের কাছে চাঁদা কাটে। তারপর আমরা চাঁদা দিয়ে আসি।
দুর্গাপুজোর চাঁদা, দুর্গাপুজোর চাঁদা গোমাতাদের বিক্রি করার টাকা দিচ্ছে।
দুর্গা পুজোর চাঁদা, হ্যাঁ, 6000 টাকা চাঁদা নেয় আমাদের কাছে 3 জায়গায়।
তবে পুজো হয় ওদের।
মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন
তিন জায়গায়।
একটু বুমটা নামাও।
1,10,000, তারপরে আবার
তার রিসিভও আমাদের কাছে আছে, স্লিপও আছে। আমরা যে 2000 করে চাঁদা দিচ্ছি। তারপরে আমরা দুটো ছেলে বাইক নিয়ে আসে, আমাদের গাড়িটি আটক করে। তারপরে পুলিশকে গালাগাল দিয়ে বলে গাড়িতে কী আছে, আমরা বলি গরু আছে। তারপর আমাদেরকে 5 মিনিট সময় দেয়, এগুলো 5 মিনিটের মধ্যে গাড়িটা খালি করতে হবে। আমরা গরু খালি করি, গরু খালি করবো না, খালি করলেও মারছে, খালি করলেও মারছে, প্রচুর আমাদেরকে মারধর করে। তারপর আমাদের গরুগুলো জঙ্গল দিকে ছেড়ে দেয়, দড়িগুলো খুলে নিয়ে আমাদের হাতে পায়ে বাঁধে, পুরো গলাতেও বাঁধে, দিয়ে বেঁধে আমাদেরকে স্লোগান দিয়ে জয় শ্রীরাম বলা করায়। তারপরে একই রকম একইভাবে মারধর করতে থাকে। 2 ঘন্টা ধরে একরকম আমাদের ওপর অত্যাচার চলছে। পুলিশ কোনোভাবে ওইখানে আমাদের কাছে পৌঁছায় না।
পৌঁছায় না,
ঠিক আছে।
এখন কতটা ভীত সন্ত্রস্ত আপনারা?
আপনারা কি আতঙ্কে আছেন এখনো?
এখনও আমরা আতঙ্কে চাইছি যে দোষী, মেন দোষী তার সেই তো এখনও অবধি অ্যারেস্ট হয়নি। আর আমাদের গরু যে 14টা হারিয়েছিল তার মধ্যে 12টা পেয়েছি, এখনও দুটো গরু আমরা পাইনি। আমাদের যে টাকা পয়সা নিয়ে গেছি সেই 12টা গরু আমাদেরকে পুলিশ
না, সেই 12টা গরু কিভাবে পেয়েছে?
ওরাই খুঁজে বার করে
ঘরের বাড়ি বাড়ি গিয়েছি, আমাদেরকে পুলিশ দিচ্ছে, এর বাড়িতে একটা, ওর বাড়িতে দুটো, এইভাবে এলাকায় ছেড়ে দিচ্ছে।
এই এলাকায় ছেড়ে দিয়ে গেছে।
আচ্ছা, আপনারা তো গরু ব্যবসায়ী করেন, আপনারা তো গরু ব্যবসায়ী করেন, তাহলে আতঙ্কে রয়েছেন তো?
একদিন দিয়েছিল 7টা। হ্যাঁ হ্যাঁ,
আবার এরকম ঘটনা ঘটতে পারে তো?
আপনারা কাজে ফিরবেন এখন?
আবার এইভাবে। হ্যাঁ
আর কি যাবেন গরু কিনতে?
কাজে ফিরবেন, আবার যাবেন হাটে?
হ্যাঁ, আমরা তো আবার এই তার জন্য এই সপ্তাহে হাট দেবো, তার জন্য আমাদের কি ব্যবস্থার জন্য তো চাইছি। এই যে একবার হয়েছে, আবার তো দ্বিতীয়বার হতে পারে, তার কোনো গ্যারান্টি আছে? তার জন্য আমরা কড়া পদক্ষেপ চাইছি।
ভয় পাচ্ছেন।
এই বৃহস্পতিবার আবার হাট যেতে হবে আমাদেরকে।
আপনারা কি চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা করেছি, একজন ভর্তি হয়েছে, অ্যাডমিট হয়েছে, আমরা চিকিৎসা করেছি।
কে ভর্তি আছে, নাম কি ওনার?
লখাই শেখ।
আচ্ছা, দাড়িওয়ালা বয়স্ক মতো উনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওই টুপিওয়ালা দাড়িওয়ালাকে জেহাদি বলে আমাদেরকে, তারপরে ওই দাড়িওয়ালা লোকটাকে দাড়িগুলো ছুরি দিয়ে কেটে দিতে চায় ওরা।
আপনার নামটা কি?
এখনো সোশ্যাল মিডিয়ায় হুমকি দিচ্ছে,
আমার নাম সাজমান খান।
উনি অসুস্থ আছে, বেশি বলো না, বল।
আর আপনার পাশে যে আছেন?
শেখ জহুরুল।
ঠিক আছে।
কেউ ব্যবস্থা বলতে।
আর আপনারা জানেন যে পরশুদিন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা পুজো কমিটিকে তিনি 1,10,000 টাকা করে দেবেন। সরকারি টাকা, সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, প্রতিবাদ করতে চাই না, কিন্তু আমি বলবো যে একটা আমার ভাইকে যেন রাস্তায় দাঁড় করিয়ে চাঁদা না নেওয়া হয়, সেটাও কিন্তু পুলিশকে দেখতে হবে। এই ভাইদের কাছে এসে শুনলাম যে তিনটে পুজো কমিটি 2,000 করে 6,000 টাকা নিয়েছেন। এই টাকাটা আমরা পুলিশকে বলবো, এর মানি রিসিট আছে, স্লিপ আছে পুজো কমিটির। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে তারা অবশ্যই এই পুজো কমিটিগুলোকে শোকজ করবে যে সরকার টাকা দেওয়ার পরেও কেন এই পুজো কমিটিগুলোকে বিল ছাপিয়ে তারা রাস্তায় অন্য ধর্মের মানুষের কাছ থেকে কেন টাকা নিতে বাধ্য করলো। পুলিশ প্রশাসনকে এটা বলছি, আমরাও কিন্তু এই মানি রিসিটগুলো নেব এবং আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছাবো, আমরা রাজ্য পুলিশের প্রধান দপ্তরে পৌঁছাবো। আমাদের কাছে কিন্তু লিখিতভাবে জবাব প্রশাসনের পক্ষ থেকে আসতে হবে, আমরা চাই, এবং সেই জবাবের কপি কিন্তু আমরা এই ভাইদের কাছেও দেব। আমরা আশা করি যে ওই টাকা পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়ে তারা যে পুজো কমিটিগুলো টাকা নিয়েছে, পুলিশের টাকা নয়, সেই পুজো কমিটির কাছ থেকে ওই টাকাগুলো নিয়ে ভাইদের হাতে কিন্তু পুলিশের প্রতিনিধিদের উইথ ইউনিফর্মে এসে ভাইদের কাছে কিন্তু ফেরত দিতে হবে। আরও ভালো হয় যদি পুজো কমিটিকে ধরে এনে ভাইদের কাছে টাকাগুলো ফেরতের ব্যবস্থা করা হয়, তাহলেই তো পশ্চিম বাংলায় মানুষ কাজ করবে, বাইরের রাজ্যে যাবে না। তাহলে আমরা অন্য রাজ্যেও আক্রান্ত হব, পশ্চিম বাংলাতেও আক্রান্ত হবে। তাহলে বলবে যে যেখানে আছি সেখানেই থাকবো, আমাদের কোথাও সুখ নেই। তখন কিন্তু সুখের ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। আমি মনে করি পুলিশ প্রশাসন বিচার ব্যবস্থা অতটা ঠুটো জগন্নাথে পরিণত হয়নি। যদি মনে হয় যে তারা ঠুটো জগন্নাথ, তারা হাল ছেড়ে দেবেন, তাহলে শান্তি প্রতিষ্ঠার জন্যে, স্বাধীনতার জন্যে যেমন আমাদের ওলামায়ে কেরামরা ত্যাগ করেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্যেও কিন্তু আমরা ত্যাগ স্বীকার করতে রাজি।